বেশ অনেকটাই চিকেন নিয়ে নিলাম, নিয়ে ওটাকে আমি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। কেটে নিয়ে ওটাতে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, যাই যাই আমরা মাংসতে ব্যবহার করি সব কিছু দিয়েছি। ওটাতে দিয়েছি একটু সয়া সস আর বেশ অনেকখানি লেবু দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কারণ স্বামী খাবে বলে কথা, তাহলে তো বানিয়ে দিতেই হবে, তাই এটাকে আমি রেডি করে নিলাম। এখন এটাকে আমি রেখে দেবো আধা ঘন্টার মতন। এখানে আমি বানিয়ে নিয়েছি ময়দা, একটু একটু কর্নফ্লাওয়ার, একটু হলুদের গুঁড়া, একটু নুন দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আচ্ছা, ওটাতে একটু তেলও দিয়েছি যাতে এটা ভালোভাবে মাখানো হয়ে যায়। আমি এটাকে মাখিয়ে আধা ঘন্টার মতন রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আবার ফিরে এলাম, চুলায় একটি কড়াই বসিয়ে ওটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এটাকে গরম করে নিয়ে ওটাতে বেশ অনেকটাই তেল দিয়েছি। দিয়ে তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখনই কিন্তু এটা দিয়ে দিবেন, না হলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরে চিকেনটা কাঁচাই থেকে যাবে। তাই এটাকে লো ফ্লেমে তেলটাকে গরম করে নেবেন, নিয়ে দিয়ে দিবেন এগুলো। আমার এটা এখন মাখানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দেব ওই তেলটাতে। দেখেন আমার তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়নি, কারণ আমি এরকম গরম করেই দিয়ে দিয়েছি, কারণ না হলে চিকেনটা পুড়ে যাবে উপরে, ভিতরে কাঁচাই থেকে যাবে। এখন দেখেন দেখতে কি সুন্দর লাগছে, তাই না? কিন্তু এটা বানাতে অনেকক্ষণ সময় লেগেছে। এখন আমার সব কিছুই কিন্তু রেডি, এখন আমি ভেজে নেব উল্টিয়ে। এখন দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে। এটাকে আমি আবারও নাড়াচাড়া করে একটু সময় রেখে দিলাম, কারণ এটা হতে অনেকক্ষণ সময় লাগবে। এখন দেখেন অনেকটাই হয়ে এসেছে, কারণ এটাকে আমি ক্যামেরার আড়ালে অনেকক্ষণ সময় ভেজে নিয়েছি, না হলে তো ভিতরে হবে না, কাঁচাই থেকে যাবে। তাই এটাকে লো ফ্লেমে ভেজে নিয়েছি অনেকক্ষণ সময়। এখন তো এটা আমার শেষের দিকে চলে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। এই দেখেন এখন তো কি সুন্দর করে হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে এটাকে নামিয়ে নিলাম। একটি বাটিতে একটু টমেটো সস আর চিকেনের উপরেও একটু টমেটো সস দিয়ে দিলাম, কারণ দেখতে ভালো লাগবে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। এটা কিন্তু দেখতে যেমন ভালো লেগেছিল, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল।